ইরানের রাজধানী তেহরানে ইসরায়েলের চালানো ক্ষেপণাস্ত্র হামলায় মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে বাংলাদেশের দূতাবাসের এক কর্মকর্তার বাসভবন। সোমবারের এই হামলায় সৌভাগ্যক্রমে কেউ হতাহত না হলেও ধ্বংসযজ্ঞের মাত্রা ছিল ভয়াবহ। বিবিসি বাংলা সংবাদ অনুযায়ী জানা যায়, ক্ষতিগ্রস্ত বাসার বাসিন্দা ওয়ালিদ ইসলাম ইরানে নিযুক্ত বাংলাদেশের ফার্স্ট সেক্রেটারি। তিনি জানান, তার বাসা পুরোপুরি গুঁড়িয়ে দিয়েছে, তাদের আশেপাশে আর কিছুই অবশিষ্ট নেই, কেবল কিছু কূটনৈতিক বাসভবন কোনোভাবে টিকে আছে। স্থানীয় সূত্রে জানা গেছে, ইসরায়েলের হামলায় লক্ষ্যবস্তু ছিল ইরানের তৃতীয় জোনের জর্ডান এলাকা, যেখানে রাষ্ট্রীয় টেলিভিশন ভবন সহ একাধিক কৌশলগত স্থাপনা রয়েছে। এই এলাকাতেই বাংলাদেশ দূতাবাসের কর্মকর্তারা বসবাস করেন। হামলার আগে ওই এলাকায় বাসিন্দাদের সরিয়ে নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছিল, যার ফলে প্রাণহানি এড়ানো সম্ভব হয়েছে। তবুও বিস্তীর্ণ এলাকা জুড়ে ব্যাপক ধ্বংসের চিত্র দেখা গেছে। পরিস্থিতির গুরুত্ব বিবেচনায় সোমবার দুপুরেই বাংলাদেশ সরকার দূতাবাসের কর্মকর্তা কর্মচারী এবং তেহরানে অবস্থিত প্রবাসী বাংলাদেশিদের নিরাপদ স্থানে সরে যাওয়ার নির্দেশ দেয়। এই নির্দেশনা অনুযায়ী সবাইকে শহরের নিরাপদ এলাকায় সরিয়ে নেওয়া হয়। ঢাকায় আয়োজিত এক সংবাদ সম্মেলনে ভারপ্রাপ্ত পররাষ্ট্র সচিব রুহুল আলম সিদ্দিক বলেন, তেহরানে অবস্থিত প্রবাসী ও দূতাবাস কর্মকর্তাদের নিরাপত্তা নিশ্চিত করাই এখন আমাদের প্রধান অগ্রাধিকার। আমরা তাদের সুরক্ষিত স্থানে সরিয়ে নেওয়ার কাজ করছি।